আমার মা হলো জান্নাতের সর্দার রানী হবে। কিন্তু না না না, আপনার মা জান্নাতের সর্দার রানী হবে না। ও নানা জান, শুনে রাখুন, তাহলে নিশ্চয়ই আপনার মায়ের থেকে আমার মায়ের মর্যাদা অনেক অনেক গুণে বেশি। বলুন সুবহানাল্লাহ। আমার মায়ের মর্যাদা আল্লাহ বেশি করেছেন। তাহলে কি জ্ঞান আল্লাহ বাচ্চাদেরকে দিয়েছিল ইমাম হাসান হুসাইনকে। আল্লাহ নবী বললেন, হুসাইন তুমি জিতে গেলে, হুসাইন তুমি জিতে গেলে। তাহলে কতটা ভালোবাসতেন ইমাম হাসান হুসাইনকে। কেন ভালোবাসতেন বলেন তো? রসুলুল্লাহর কোনো পুত্র সন্তান ছিল না। দুনিয়াতে যত পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিল, রসুলুল্লাহ চারটে পুত্র সন্তান, কাসেম, তৈয়ব, তাহের, ইব্রাহিম, এই চারজন সবই ইন্তেকাল করেছিলেন বাচ্চা বেলায়। এজন্য হাসান হুসাইনকে বেশি বেশি ভালোবাসতেন। একদিন হাসান, হযরতে হাসানকে একদিকে বসিয়ে রেখেছেন এক উরুতে, আর রসুলুল্লাহর আর একজন পুত্র হযরতে ইব্রাহিমকে আর একটা উরুতে বসিয়ে রাখলেন। এমন করে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে আমি এসেছি এ কারণে, আপনি যে দুজন ব্যক্তিকে কোলে করে রেখেছেন, দুজনকে উরুর উপরে রেখেছেন, হযরতে হাসানকে রাখলেন, ইব্রাহিমকে রাখলেন, আপনি দুজনার মহাব্বত ভালোবাসেন, তবে আমি এসেছি এই জন্য ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তবে আপনার যে কজন একজনার ভালোবাসা মহাব্বত ছাড়তে হবে। হুজুর আপনার একজনের মহাব্বত ছাড়তে হবে। হয় হাসানকে মহাব্বত ছাড়ুন, ভালোবাসা ছাড়ুন, না ইব্রাহিমকে ভালোবাসা ছাড়ুন। আল্লাহ নবী বললেন, কেন? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এটা হলো আল্লাহ পাকের তরফ থেকে, আল্লাহ পাকের তরফ থেকে ঘোষিত হয়েছে, হয় আপনার যাকে একজন আর ভালোবাসতে হবে আর একজন আর মহাব্বত ছাড়তে হবে। যার মহাব্বত আপনি ছেড়ে দেবেন তিনি আর দুনিয়াতে বেঁচে থাকবেন না। ওই ব্যক্তিটাকে আল্লাহ পাক দুনিয়াতে তুলে নেবে। আল্লাহ নবী সময় জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও আল্লাহ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম, তাহলে আমাকে হাসানকে যদি ছাড়তে হয়, যদি হাসানকে আমি মহব্বত ছেড়ে দেই, না না না, হাসান দুনিয়াতে বিদায় নেবে, কিন্তু আমার বেটি ফাতেমা তিনি সহ্য করতে পারবে না। আমার বেটি ফাতেমা কান্না ভেঙে পড়বে। আমার বেটি ফাতেমা তিনি একেবারে অসুস্থ হয়ে পড়বে। না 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 না, আমি হাসানের মহাব্বত ছাড়তে পারবো না। আমি যদি ইব্রাহিমের মহাব্বত ছাড়ি তাহলে ইব্রাহিম চলে যাবে, ইব্রাহিম চলে গেলে আমি রাসূলুল্লাহ নিজে ধৈর্য ধারণ করতে পারবো, কিন্তু না, হাসান যদি চলে যায় আমার ফাতেমা কিভাবে ধৈর্য তিনি কবজ করে নিলেন। নিজের সন্তানের জানটা চলে গেল, কিন্তু হাসানের মহাব্বত ছাড়লেন না। এতটা ভালোবাসেন, এতটা মহাব্বত করেন, প্যার করেন। কোন ইমাম হাসান হুসাইনের স্মরণে আজকের জলসা, যে ইমাম হাসান হুসাইনকে রসুলুল্লাহ নিজের থেকেও বেশি ভালোবাসতেন, তাই তানার কোনো সন্তান দুনিয়ার বুকে ছিলেন না, এই জন্য হাসান হোসাইনকে বেশি মহাব্বত করতেন, ভালোবাসতেন। আর মক্কার কাফেররা, বিশেষ করে আবু জেহেল, আল্লাহর নবীকে ঠাট্টা বিদ্রুপ করত, অশ্লীল কথা বলতো, নির্বংশ বলতো, কিন্তু আল্লাহর মনটা মনক্ষুণ্ণ হয়ে যায়। ওই সময় আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালামকে পাঠালেন, জিব্রাইল যাও, আমার রাসূলুল্লাহকে সান্ত্বনা দেওয়ার জন্য যাও। জিব্রাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসলেন। আবু জেহেল রাসূলুল্লাহকে যখন বলতেন নির্বংশ, আল্লাহ নবী যখন মনক্ষুণ্ণ হয়েছিল, আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালামকে পাঠালেন, ও ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম, যাও যাও যাও, ঘোষণা করে দাও, ঘোষণা করে দাও, সূরাটা নাজিল করে দাও। ওই সময় আল্লাহ পাক একটা সূরা পাঠিয়ে দিল। জিব্রাইল আলাইহিস সালাম ওই সূরাটা নিয়ে আসলেন। ওই সূরাটির নাম হলো কাউসার। সূরাটার নাম কাউসার। ওই সূরার ভিতরে আল্লাহ পাক বললেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ পাক বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি চিন্তিত হবেন না, আপনি মনক্ষুণ্ণ হবেন না। ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় আপনার জন্য কাউসারে পানি রেখেছি। আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব আপনি কুরবানি করুন, আপনি নামাজ আদায় করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনাকে যারা নির্বংশ বলে, আপনাকে যারা নির্বংশ বলে, আপনার যারা বলে, বরং তারাই হলো নির্বংশ, আপনাকে নির্বংশ বলা যাবে না। তাই রাসূলুল্লাহকে সান্ত্বনা দিয়েছিলেন। এই সূরাটা নাজিল হয়েছিল। আজ পর্যন্ত কি রাসূলুল্লাহর বংশ আছে না নাই? আল্লাহর নবীর বংশধর আছে না নাই?
ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবেন কোন বংশ থেকে? হ্যাঁ, ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবেন আমার রাসূলুল্লাহর বংশ থেকে আসবেন, তাই না? সেই ফাতেমার লাল ইমাম হাসান হোসাইনের বংশ থেকে আল্লাহ পাক পাঠাবেন। এই জন্য আমার রাসূলুল্লাহ হাসান হোসাইনকে বেশি মহাব্বত করতেন, ভালোবাসতেন। চারটে চারটে পুত্র সব দুনিয়াতে বিদায় নিয়েছিল, কিন্তু হাসান হোসাইনকে নিজের বেটা মনে করে এতটা মহাব্বত করতেন, ভালোবাসতেন। সেই ইমাম হাসান হোসাইনকে তারা কিভাবে শহীদ করবে? আল্লাহ নবী হাসান হোসাইনকে এতটা মহাব্বত করেন, ভালোবাসেন। কোন ইমাম হাসান, কোন ইমাম হোসাইন জানারা এমন করে যে হামাই হাসান আর হোসাইনের কুরবানি, ইমাম হাসান হোসাইনের শহীদ হওয়াটা উম্মতের জন্য শাফাআত করবেন। ইমাম হাসান হোসাইন এমন করে উম্মতের এই গুনাহগার উম্মতের জন্য আল্লাহ নবীর কাছে, আল্লাহর কাছে সেদিন আমাদের জন্য শাফাআত করবেন। কুরবানি হয়েছেন হাসান হোসাইন, রাসূলুল্লাহ তাদের উদ্দেশ্য করে নিয়ে আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে অনেকে জান্নাতে ভরাবেন। কোন ইমাম হাসান হোসাইন? যে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালা মরুপ্রান্তরে শহীদ করে দেওয়া হয়েছিল, বাবা তখন যে পিরিয়ডটা ছিল, আজকাল এমন একটা যুগ চলছে সেই পিরিয়ড। আমি এবারে আপনাদের কাছে এগিয়ে যাচ্ছি সেই ঘটনার দিকে, এগিয়ে যাচ্ছি। ইমাম হোসাইনকে কেন তারা শহীদ করলো? ইমাম হাসানকে কেন তারা শহীদ করলো? যখন এমন করে কারবালার মরুপ্রান্তরে কেন শহীদ করা হলো? এ কারণে যখন মুয়াবিয়া খেলাফত ছিলেন, ওই সময় মুয়াবিয়া সঙ্গে হাসানের চুক্তি হয়েছিল, মুয়াবিয়ার ইন্তেকালের পরে কে খলিফা হবে কিন্তু সেটা বলে যাবে না। মানুষ যাকে ভোট দেবে, মানুষ যাকে সাপোর্ট করবে, সেই খলিফা হবে, সেই নেতা হবে। কিন্তু হযরতে মুয়াবিয়া তিনি ইন্তেকালের পূর্বে এজিদকে খলিফা করার জন্য বলেছেন এই কারণে যে দেখো কুফাবাসীরা, মক্কাবাসী, মদিনাবাসী সবাই শোনো, যদি আমার ইন্তেকালের পরে আবার কে খলিফা হবে এজন্য যদি মারামারি হয়, এজন্য হয়তো যুদ্ধ লেগে যেতে পারে, তাই আমি আপনাদের কাছে বলছি এজিদকে খলিফা করতে চাই, কারা কারা বায়াত হবে তোমরা হাত বাড়িয়ে দাও। তো এজিদকে খলিফা এভাবে নির্বাচন হয়েছিল, কিন্তু এজিদ তখন ছিল না, জঙ্গলে শিকার করতে গিয়েছিল। যাই বা হোক, সংক্ষেপে আলোচনা করব। একের পর এক বক্তা ওয়াজ নসিহাত করবেন। আজান হচ্ছে, যা আজান হচ্ছে। হাসান বললেন, না, দুষ্টু মানুষের কখনো আমি খলিফা নির্বাচন করতে আমি পারবো না, তার হাতে বায়াত গ্রহণ করতে পারবো না। আজকাল এমন একটা যুগ চলছে, কিন্তু ন্যায়নিষ্ঠা মানুষ কিন্তু পদে থাকতে পারবে না, যেভাবে হোক ছলে কৌশলে এখন তাকে ত্যাগ করা হবে। কারণ রসুলুল্লাহর কথা আল্লাহর নবী বলেছেন, এখনো কিয়ামতের আলামত। কোনগুলো? সমাজে যখন দেখতে পাবে আল্লাহ নবী জানিয়ে দিল, মূর্খ মানুষেরা এক হবে, তারাই হবে উপরে, তারাই হবে নেতা। শিক্ষিত মানুষ যখন ন্যায় নিষ্ঠার কথা বলতে যাবে, তাদের কথাকে ধমক দেওয়া হবে, তাদের কথাকে চেপে দেওয়া হবে, তাদেরকে বসিয়ে রেখে বরং তারাই নেতা হবে। আল্লাহ নবী আরো জানিয়ে দিল, বিশ্ব নবী আমার বললেন, এমন করে আখিরি জামানায় কোনো হবে কিয়ামতের আলামত। নবী আমার জানিয়ে দিল, এমন করে নারীরাই হবে নেতৃত্ব, মেয়েরা হবে নেতৃত্ব দেবে, পুরুষরা নারীদের নেতৃত্বগুলো মেনে চলবে। আল্লাহ নবী বললেন, এমন করে নারীরা, এমন করে প্রত্যেকটা পরিবারে ফ্যামিলি তো নারীরা নেতৃত্ব দেয় আর স্বামীরা তাদের নেতৃত্ব মেনে নেয়। এটা হবে আখিরি জামানায়। আল্লাহ নবী বললেন, এটা হলো কিয়ামতের আলামত। আল্লাহ নবী কিয়ামতের আলামত সম্পর্কে বলতে গেলেন, আল্লাহ নবী বললেন, আমার উম্মত উম্মতিরা শুনে রাখো, মসজিদের ভিতরে গান বাজনা শুরু হয়ে যাবে, কিন্তু না না না, আসল মুসল্লি থাকবে না। মসজিদের ভিতরে আওয়াজ হবে, গান বাজনা হবে, এটা হবে একটা কিয়ামতের আলামত। মসজিদের ভিতর গান বাজনা হচ্ছে না, হয় না? মোবাইল বাজনা নামাজ পড়তে পড়তে হয়।
যাক, আমি ঘটনার বলছি না, বাইরে থেকে বক্তারা আসছেন, তারা বলবে। আর ইতিমধ্যে আমার মেজ ভাই চলে এসেছেন, তিনি আপনাদের কাছে ওয়াজ নসিহাত করবেন। আমরা ধীর সুস্থভাবে শুনবো ইনশাআল্লাহ। আমি আপাতত এখানে শেষ করলাম। দরুদ শরীফ পড়ি মোহাব্বতি আল্লাহুম্মা সাল্লি আলা মুনতাহা, যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। দয়ার নবীর মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে, দয়ার নবীর মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে। আগে আগে জিবরিল পিছে কামলিওয়ালা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বর্তমান যে একটা পিরিয়ড সময়, সেই সময়কে লক্ষ্য করে হুজুর বলে গেলেন কারবালার সেই মরু প্রান্তরের ঘটনা, উদ্দেশ্য কেন ইমাম হুসাইন শহীদ হয়েছেন। উদ্দেশ্য একটা অন্যায়কে কখনো তিনি সাপোর্ট করেননি, ন্যায় নিষ্ঠার সঙ্গে ছিলেন, তার ন্যায়ের পথে ছিলেন বলে তানাকে যেহেতু অন্যায়ের বিরোধিতা প্রতিবাদ করার কারণে শহীদ হয়েছিল। ঘটনা কতটা কি জানা আছে, শোনা হয়েছে আমাদের। আমি ইতিপূর্বে কিছুক্ষণ আলোচনা করেছিলাম, যেহেতু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার কিছু রসুলুল্লাহর সঙ্গে মহাব্বত ভালোবাসাটা কতটা ছিল।
আমাদের হযরত মাওলানা কায়েম সাহেব তানার আসার পূর্বে সংক্ষেপে কিছু আলোচনা করব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু এজিদকে সাপোর্ট না করার কারণে যখন বায়াত হয়নি গো, ও সময় এজিদ উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে পাঠিয়ে দিল। যে জায়গাটায় কুফায় নোমান বিন বাশির নামক একজন যিনি গভর্নর ছিলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার বায়াত না হনা, তিনি যখন এজিদের প্রতি বায়াত হননি সে সময় উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে সে জায়গায় নোমান বিন বাশিরকে বসিয়ে দিয়ে তাকে দাঁড় করিয়ে দিলেন। কেন? নোমান বিন বাশির ছিল একজন শক্ত কঠিন, এই সব নরম মেজাজের মানুষ, আর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ছিল খুব কঠিন পাষাণ, যারও সন্তান। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার কাছে চিঠি পাঠিয়ে দেওয়া হলো কুফাবাসী থেকে। সবই মুসলমান, মুসলমানের ভিতরে মারামারি হয়েছিল। হুজুর ইতিপূর্বে আলোচনা করে গেছেন। আজকের আমাদের সমাজের ভিতরেও দেখতে পাওয়া যায়, এ মুসলমান মুসলমান একে অপরের প্রতি হিংসার মারামারি চলে। আমার বাবাজি ও ভাইরাও, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার উপরে যে অত্যাচার করেছিল, তানার উপরে যে নির্মমভাবে শহীদ করেছিল সেই মুসলমানেরাও এমন করে কুফা থেকে অধিক অসংখ্য চিঠি পাঠিয়ে দিয়েছিল। ওই চিঠিগুলো ইমাম হুসাইনের কাছে পাঠিয়েছিল যে হুসাইন আপনি আসুন, আপনি আসুন, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব, আপনি আসুন, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা সত্য কি মিথ্যা জানার জন্য ইমাম হুসাইন তানার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে পাঠিয়ে দিলেন। সত্য কি মিথ্যা জানার জন্য মুসলিম বিন আকিলকে পাঠিয়ে দিলেন, যাও তো যে ওনারা কি আমার হাতে বায়াত গ্রহণ করবে।
ইমাম মুসলিম গেলেন। ইমাম মুসলিম যখন কুফায় আসলেন, ওই সময় তারা সবাই একসাথে ইমাম মুসলিম তানার হাতে বায়াত গ্রহণ করলেন। বললেন, আমরা হুসাইনের তরফ থেকে আপনার হাতে বায়াত গ্রহণ করলাম। যখন দেখছে কুফায় সব মুসলমান হয়ে সব তোমার হুসাইনের দল ভারী হয়ে যাচ্ছে, ইয়াজিদ তখন লক্ষ্য করলো এই জায়গায় আর এই নোমানকে বসায় রাখা যাবে না। নোমানকে উঠিয়ে দিয়ে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বসরা থেকে তাকে তুলে আনলেন। কেন? সে কঠোর এবং খুব শক্তিশালী, খোদাভীরুতা নয়। নোমান ছিল খোদাভীরুতা, এজন্য ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ সেখানে আসলো। এসে ওই সময় মসজিদের ভিতরে কড়া ভাষণ দিতে লাগলেন, এ কুফাবাসীরা, তোমরা যারা হোসাইনের দলে চলে যাচ্ছ, তোমাদেরকে আমি কড়া হুঁশিয়ার দিলাম, যদি তোমরা হোসাইনের হাতে বায়াত গ্রহণ করো তাহলে তোমাদের এক এক করে গর্দানগুলো কেটে ফেলা হবে, এক এক করে গর্দান কেটে দেওয়া হবে। তকবীর দান, নারায় তাকবীর, হুজুর এসে নারায় তাকবীর, হেজবুল্লাহ হেজবুল্লাহ, জনাব হযরত আব্দুল কাইয়ুম সাহেব, জনাব হযরত আব্দুল কাইয়ুম সাহেব, নারায় তাকবীর। হুজুর এসে গেছেন, তিনি বক্তব্য দেবেন ইনশাআল্লাহ, আমরা ধীরে সুস্থভাবে শুনব। মোহাব্বত একবার দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলা আকাশে উড়াবই, বাংলা আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আল্লাহুম্মা হুজুর, আমাদের নানা জান, আপনার আব্বা জান আব্দুল্লাহর কতজন মানুষ চেনে? আপনার আব্বা কি কোনো সাহাবী? আপনার আব্বা কি কোনো নবীর উম্মত? আপনার আব্বার কি কোনো লাকাব দেওয়া হয়েছে? কিন্তু আমার আব্বা জানের নাম হলো আলী। আপনার আব্বা জানের থেকে আমার আব্বা জানের মর্যাদা বেশি। কে বলল? হাসান বলছে আপনার আব্বার নাম থেকে আমার আব্বার মর্যাদা বেশি। কেন? আমার আব্বা আলী হলো, আমার আব্বা আলী হলো সাহাবা রাসূলুল্লাহ আখিরি জামানার নবীর উম্মত। আমার আব্বা হলো আখিরি জামানার নবীর একজন খলিফা। আখিরি জামানার নবীর এক লাকাব দেওয়া হয়েছে যাকে শেরে খোদা বলা হয়, যাকে বলা হয় আসাদুল্লাহ গালিব। আমার আব্বার এতগুলো উপাধি দেওয়া হয়েছে, আপনার আব্বার থেকে আমার আব্বার দাম বেশি। আমাদের নানা জান কেন নয় আমার আব্বা আলীকে এতটা মর্যাদা দিয়েছেন, যার সম্পর্কে আল্লাহ নবী বলেছে আনা মদিনাতুল ইলম ওয়া আলিহুন বাবুহা, আমি হলাম জ্ঞানের শহর, সেই শহরের দরজা হলো আমার আলী। তোটা জ্ঞান আল্লাহ দিয়েছিলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক সময় বলতে লাগলেন, দেখো রসুলুল্লাহর কাছে যদি যেতে হয় আমার কাছে দুবার যেতে হবে। কেন? সাহাবা কেরামরা সবাই অবাক হয়ে গেল যে রসুলুল্লাহ জামাই বলে এত বড় কথা, নবীর কাছে যদি একবার যেতে হয় আমাদের কাছে দুবার যেতে হবে কেন? আল্লাহর নবীর কাছে বিচার দিয়েছিলেন সাহাবা কেরামরা। বলে আলীকে ডাকো। আলীকে ডাকা হলো, আলী আসলেন। বাবা আলী, তুমি এমন কথা বলেছ? আলী বলছেন, হুজুর এ কথা আমি বলিনি, আপনি বলেছেন। কেন? আপনি তো বলেছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিহুন বাবুহা, আমি হলাম জ্ঞানের শহর, সেই শহরের দরজা হলেন আমার আলী। তা আমি যদি দরজা হই, ঘরের ভিতরে ঢুকতে গেলে দরজা দিয়েই যেতে হবে, আসতে গেলে আবার দরজাই দিয়েই আসতে হবে। তাহলে একটা মানুষের ঘরের ভিতরে যদি বসে থাকে, দরজার দ্বারে যে দাঁড়িয়ে রয়েছে তার কাছে কবার দেখা হবে? দুবার তো, দুবার দেখা হবে। বোঝা যায় না নাকি? হ্যাঁ, ঘরের ভিতরে একটা মানুষ আছে আর দরজার ধারে একজন মানুষ দাঁড়িয়ে রয়েছে। এখন আমি যদি ভিতরে যে মানুষটা রয়েছে তার কাছে দেখা করতে যাই, তাহলে আমার প্রথমত কার সঙ্গে দেখা হবে? যে গেটম্যান, তার সঙ্গে দেখা হবে। আবার যখন তা ঘরের ভিতর তানার সাথে সাক্ষাৎ করে আবার ফিরে আসবো, আবার কার সঙ্গে দেখা হবে? সেই গেটম্যানের সঙ্গে। তাহলে গেটম্যানের কাছে দুবার দেখা হলো। আলী বলছেন, রসুলুল্লাহর কাছে একবার দেখা হলে আমার কাছে দুবার আসতে হবে। রসুলের কাছে একবার আসতে হলে ওর কাছে দুবার আসতে হবে। এত জ্ঞান আল্লাহ দিয়েছিলেন হযরতে আলীকে। হাসাইন বলছে, ইয়া রাসূলুল্লাহ, নানা জান, আমার আব্বা জানের মর্যাদা এতটা আল্লাহ বেশি করেছেন। আমার আব্বা জান হলো আখিরি জামানার নবীর উম্মত, আমার আব্বা জান হলেন শেষ জামানার নবীর উম্মত। শুধু উম্মত নয়, আমার আব্বা জানের এতটা জ্ঞান আল্লাহ পাক দিয়েছেন। সুতরাং আপনার আব্বার থেকে আমার আব্বার দাম বেশি। হুসাইন প্রমাণ করে দিল। সাহাবা কেরামরা অবাক হয়ে গেলে, সত্যি তো তাই। আবার প্রশ্ন করছেন, নানা জান বলুন আপনার মায়ের নাম কি? যখন মায়ের কথা বললেন, আল্লাহ নবীর চোখ দিয়ে ঝরঝর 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 করে পানি বার হয়। আল্লাহ নবী ওই সময় কাঁদতে লাগলেন, ও হুসাইন, তুমি যে আমার স্মরণ করে দিলে, আমার মায়ের কথা স্মরণ করে দিয়েছো। না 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 গো, আমার মা আমার যখন বয়স হয়েছে 6 বছর, আমার মা দুনিয়াতে বিদায় নিয়েছে। ও হুসাইন, আমার মায়ের আদর আমাকে বেশি দিন পেতে হয়নি। ও হুসাইন, আমার মা দুনিয়াতে বিদায় নিয়েছে, আজকে তুমি আমাকে স্মরণ করে দিলে। হুসাইন বললেন, নানা জান, আপনার মায়ের দাম বেশি না, আমার মায়ের দাম বেশি। একটা বার বলুন, আপনার মায়ের মর্যাদা বেশি না আমার মায়ের মর্যাদা বেশি? ও আমাদের নানা জান, আপনার মাকে কতজন মানুষ চেনে, আমার মাকে কতজন চেনে, একটা বার বলুন। হযরতে হুসাইন বলতে লাগলো, ও আমাদের নানা জান, শুনে রাখুন, আপনারও মারও যতটা মানুষ চেনে তার চাইতে আমার মাকে আল্লাহ বেশি চিনিয়েছেন। কেন নয়? আপনার মায়ের অতটা পরিচয় নয়, কিন্তু আমার মা ফাতেমা হলে।